আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে আমরা ইনশাল্লাহ একটা দেড়টার দিকে কাজ শেষ দিয়েছি, আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগতেছে আজকে, কেননা যে আজকে আমাদের অনেক তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেছে। তো কাজ শেষ করে আজকে আমরা ইনশাল্লাহ দুপুরে গোসল গাও ধুয়ে খানা দানা করছি। তারপর ইনশাল্লাহ খানা দানা করে একটু রেস্ট নিয়েছি, নামাজ পড়েছি, আসরের নামাজ। তো প্রায় এখন মাগরিবের টাইম হয়ে যাচ্ছে, তো বেলা বেশি নাই, আর প্রায় বিশ মিনিটের মতো বেলা নাই। আমরা এখন একটু আবারও সাগরের পাড়ে চলে যাব, কারণ বৃহস্পতিবার শুক্রবার অনেক ভালো লাগে সাগর পাড়ে, কেননা যে কালকে আমাদের ছুটি। যেহেতু আজকে বৃহস্পতিবার কাজ শেষ, ধরতে গেলে আজকে থেকেই ছুটি, কাজ শেষ পর থেকেই ছুটি। তো এখন যেহেতু সন্ধ্যা প্রায়, তো এখন ঘুম আসতেছে না। যাই হোক, চিন্তা ভাবনা করলাম আমি আর আমার এক সহকর্মী আছে, দুই বন্ধু মিলে এখন আমরা সাগর পাড়ে যাবো ইনশাল্লাহ। তো আমরা একটু আনন্দ উপভোগ করবো। কালকে ছুটি, তারপরের দিনও ছুটি, সৌদি আরব সাপ্তাহিক ছুটি দুই দিন। তো আমরা ছুটি পাই মাত্র একদিন। তো আমাদের মাত্র শনিবারে সরি শুক্রবারে ছুটি। তো শুক্রবারে ছুটি হলেও টুকিটাকি কাজ না করলেই নয়। যে আমরা আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, তো এখানে এ ধরনের চারটে বিল্ডিং আছে। আমার পিছনে দুইটা বিল্ডিং দেখা যাচ্ছে, তো আরো পিছনে বিল্ডিং আছে ওই জায়গায়। তো ইনশাল্লাহ আমরা প্রতিদিন প্রতি শুক্রবারে কিছু কিছু কাজ করি। তো ঘন্টাখানেকের মতো সারাদিন আমাদের কাজ করতে হয়। তো ইনশাল্লাহ আজকে তো আমরা বৃহস্পতিবার, আজকে একটু বেড়াবো ঘুরাবো, তারপর কালকে একটু আমাদের আবার শুক্রবার দিন মসজিদে যেতে হয়। মসজিদে যাইতে আমাদের অনেক টাইম লাগে, কেননা যে আমাদের টাইম প্রায় আধা ঘন্টার মতো লাগে। তো আধা ঘন্টা পর আধা ঘন্টা সময় আমাদের মসজিদে যাইতে লাগে এবং কি আধা ঘন্টা আসতে লাগে। তো সব কিছু মিলিয়ে আমাদের এক ঘন্টা টাইম লাগে। তো তারপরেও করা কিছু না ইনশাল্লাহ। আমি যা দাঁড়ছি ছয় মাস হলো, তো ছয় মাসের মধ্যে ইনশাল্লাহ আমার জুম্মা কামাই যায়নি এখনো। ইনশাল্লাহ কামাই দেবো না, আমার যত সমস্যা হোক না কেন, তো তাতে সমস্যা নাই। তো ইনশাল্লাহ এখানে রাখবো। দেখতে পাচ্ছ আমার বন্ধু আসছে পিছনে, তো আমরা দুজন চলে যাচ্ছি সাগর পাড়ে। তো আস্তে আস্তে সাগর পাড় সাগরের দিকে চলে যাচ্ছি, কেননা যে সাগর পাড় বেশি দূরে না, তো কাছাকাছি আছে। তো সামনে সাগর, প্রায় আমাদের বাসা থেকে রুম থেকে মাত্র এক দুই তিন দুই তিন মিনিট লাগে।